আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। bangladesh এর যে উলামাই সমাজ, সে উলামা সুন্নি হোক অথবা শিয়া, দেওবন্দি হোক অথবা বেরেলভি, আহলে হাদিস হোক অথবা কাদিয়ানি, এই উলামা সমাজ এরা সবাই জানে, এই উলামা সমাজ, এই হুজুর সমাজ, তারা সবাই জানে আল কোরআন সকলের জন্য, কিন্তু এদের অধিকরা সেটা প্রচার করতে চায় না। যার প্রমাণে আমরা ছাব্বিশ নম্বর সূরা আশ-শুআরা এর আয়াত নম্বর একশো একানব্বই থেকে একশো সাতানব্বইতে যদি আমরা দেখি, তাহলে আমরা এখানে দেখতে পাই আল্লাহ বলছেন, ওয়াইনা রব্বাকা লাহুয়াল আজিজুর রহিম ওয়াইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন নাযালা বিহির রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন বিলিসানিন আরাবিয়্যিম মুবিন ওয়াইন্নাহু লাফি যুবুরিল আউয়ালিন আওয়ালাম ইয়াকুল লাহুম আয়াতান আন ইয়ালামাহু উলামাউ বানি ইসরাঈল। এই যে কথাগুলি আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলে দিলেন, এই কথাগুলি যদি আপনারা একটু সামনে নিয়ে গবেষণা গবেষণা করেন তাহলে দেখতে পাবেন উলামা সমাজ, বানি ইসরাইলের উলামা, এই হুজুররা, এই মৌলবীরা, তারা সবসময় জানে যে এই কোরআন মূলত আল্লাহ তাআলার কাছ থেকে এসেছে, আর কোনো গ্রন্থ আল্লাহ তাআলার কাছ থেকে আসেনি। কিন্তু তারা কি করে, তাদের পেটের দায়ে, রুজি রুটির দায়ে তারা এই আয়াতগুলি গোপন করে মানুষকে মানব রচিত গ্রন্থের ফাজাইল, মাসাইল, ফয়জান এবং ফতোয়া তারা শিক্ষা দেয়। বানোয়াট, ভুয়া এবং জাল হাদিস তারা মানুষের সামনে তুলে ধরে। আসল উদ্দেশ্য হলো কোরআন যেন মানুষ না জানতে পারে। যখন কোরআন জেনে ফেলবে তখন তাদের ভাত মেরে যাবে, তাদের রুটির রাস্তা বন্ধ হয়ে যাবে। তো তারা আল্লাহকে সাস্টেনার হিসেবে মানে না, তারা মূলত সাধারণ মানুষদেরকে সাস্টেনার হিসেবে মানে, যার কারণে আজ মানুষ কোরআনচ্যুত হয়েছে। তো আল্লাহ বলছেন নিশ্চয় এই কোরআনে নিদর্শন মজুদ রয়েছে। তারপরে আল্লাহ বলছেন মানুষের অধিকাংশরা যে মুমিন হতে চায় না, আর তোমার রব তিনি তো সার্বভৌম ক্ষমতার একমাত্র অধিকারী ও পরম দয়াময়। আর এই কোরআন তো সারা জাহানের রবই নাজিল করেছেন, যার সাথে বিশ্বস্ত ভরপুর শক্তি পাঠানো হয়েছে। নাজালা বিহি রুহুল আমিন, তোমার অন্তরে আলা কলবিকা, যেন তুমি সতর্ককারী হতে পারো, বিলিসানিন আরাবিয়্যিন মুবিন, স্পষ্ট বুঝবার ভাষাতে। আর এই কথাটি পূর্বের অংশেও লেখা রয়েছে। মানুষের মধ্যে এ কি কোনো নিদর্শন নয়? আল্লাহ জিজ্ঞেস করছেন যে বানি ইসরায়েলদের মৌলবী হুজুররা এই বিষয়ে খবর রাখে। তো বানি ইসরায়েলের মৌলবী হুজুররা আজও যারা এই পৃথিবীতে রয়েছে তারা সবাই খবর রাখে, কিন্তু এই খবর তারা প্রচার করতে চায় না, যার কারণে মানুষেরা নিজ নিজভাবে এই হুজুরদের, পীরদের আস্তানাতে যেয়ে, তাদের খানকাতে যেয়ে কোরআনচ্যুত হয়েছে এবং তাদেরকে মূলত লালন পালন করেছে আর তাদের খাদ্য খাবারের ব্যবস্থা করেছে। তাই তারা পথভ্রষ্ট হয়ে উদ্ভট কল্পনা নিয়ে এবং ভ্রান্ত মতবাদ নিয়ে এই পৃথিবীতে ঘোরাফেরা করছে। এটাই আমরা দেখতে পাচ্ছি। মুসলিমরা এইসব কর্মকাণ্ড থেকে একেবারে নির্লিপ্ত এবং পবিত্র।